আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে চিংড়ি মাছ দিয়ে পটল ভাজির রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন এই রেসিপি বানাতে কী কী উপকরণ নিয়েছি সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। চিংড়ি মাছ দিয়ে পটল ভাজি রান্না করার জন্য আমি এখানে সেভেন্টিন পিস চিংড়ি মাছ নিয়েছি, যেগুলো নিচের পাগুলো ফেলে দিয়ে উপরে এরকম কেটে নিয়ে যে এরকম ময়লা থাকে যেগুলো সুতার মতো, এগুলো তুলে ফেলে দিয়ে ক্লিন করে রেখে দিয়েছি। আদা এবং রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ, তেল। এখানে আমি চাইনিজ পটলগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দুটো আলু কুচি করে কেটে নিয়েছি, দুটো টমেটো, ধনিয়া পাতা, বড় একটা মরিচ এবং পাঁচটা কাঁচামরিচ কেটে রেখে দিয়েছি, একটা পেঁয়াজ এবং বাকি যে মশলা উপকরণগুলো আমি যখন রান্না করব তখন আপনাদেরকে দেখিয়ে দেব। হলুদের পাউডার, লাল মরিচের পাউডার, কারি পাউডার, ধনিয়া পাউডার এবং জিরা পাউডার। এখন চলুন প্রথমে যে চিংড়ি মাছগুলো আছে এগুলো মাখিয়ে নিচ্ছি। উপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং এক চিমটি হলুদের পাউডার এবং এক চিমটি লাল মরিচের পাউডার দিয়ে প্রথমে আমি চিংড়ি মাছগুলো মাখিয়ে নিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি যেটাতে আমি চিংড়ি মাছটা ভেজে নেব। প্রথমে এটাতে ওয়ান টেবিল স্পুন তেলটা দিয়ে দিয়েছি এবং আরেকটা চুলায় আমি হান্ডি বসিয়ে দিয়েছি যেটাতে আমি পটলটা চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। দুই চুলায় দুটো আমি বসিয়ে নিয়েছি যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। টু টেবিল স্পুন তেলটা দিয়ে দেব। দিয়ে ওই চুলা অপেক্ষা করব তেলটা গরম হওয়ার জন্য। তেলটা গরম হয়ে গেছে, চিংড়ি মাছটা আমি এবং আরেকটা চুলায় যে হান্ডি বসিয়ে দিয়েছি, সেটাতে প্রথমে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো উল্টে দিয়েছিলাম, এপাশ ওপাশ দুপাশ খুব ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এগুলো চুলার পরে আরেকটা চুলায় রেখে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হচ্ছে, দিয়ে দিচ্ছি এটাতে স্বাদ মতো লবণ। তারপর বাকি মশলা উপকরণগুলো দিয়ে দিচ্ছি। হাফ টিস্পুন হলুদের পাউডার, জালটা আপনাদের পছন্দ মতো, হাফ টিস্পুন লাল মরিচের পাউডার, জিরা powder half teaspoon, curry powder half teaspoon এবং ধনিয়া পাউডার হাফ টিস্পুন দিয়ে আবারও সব কিছু মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি টু টিস্পুন আদা এবং রসুনের পেস্ট। এবার এটাতে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। দিয়ে আবারও সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো মশলাটা খুব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। মশলাটা কষানো হয়ে গেছে। প্রথমে দিয়ে দিচ্ছি চাইনিজ পটল, যেগুলো আমি লম্বা করে কেটে নিয়েছিলাম। এগুলো এখন প্রথমে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি সেম সাইজে লম্বা করে কেটে নেওয়া আলু। দিয়ে এখন খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আসলাম দশ মিনিট পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পটল থেকে প্রচুর পানি বের হয়েছে। দেখুন, এখন আমি এটাতে দিয়ে দিচ্ছি যে কেটে রাখা কাঁচামরিচগুলো এবং আমি যে ভেজে রেখে দিয়েছিলাম চিংড়ি মাছ, সেগুলো এখন দিয়ে দিচ্ছি। চাইলে একসাথে এই হাঁড়িতেও চিংড়ি মাছটা মশলার সাথে কষিয়ে নিয়ে ভাজি বানাতে পারবেন, কিন্তু আমি আলাদাভাবে চিংড়ি মাছটা ভেজে দিই, খেতে খুবই মজাদার হয় এবং ফ্লেভার এবং টেস্টটা খুব ভালো আসে ভাজির মধ্যে। তাই আমি আলাদাভাবে চিংড়ি মাছগুলো ভেজে দিয়ে দিই। কেন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। পটল মানে আলু দুটোই সিদ্ধ হয়ে গেছে, এই দেখুন, এবং পটল থেকে যে পানিটা বের হয়েছে সেটাই জল দেখা যাচ্ছে। আমি কোনো পানি ইউজ করি নাই। এখন দিয়ে দিচ্ছি এটাতে ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আরও পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
আবার ওগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম আরও পাঁচ মিনিট পর, ভাজিটা রেডি হয়ে গেছে। আমি এখন চুলা থেকে নামিয়ে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে আজকে চিংড়ি মাছ দিয়ে বানানো পটল ভাজি। চিংড়ি মাছ দিয়ে বানানো পটল ভাজিটা তৈরি হয়ে গেছে। আমি একটা সার্ভিং বাটির মধ্যে নিয়ে নিয়েছি। গরম গরম ভাতের সাথে গরম গরম এই ভাজিটা খেতে খুবই মজাদার। ধোয়া উপরে দেখা যাচ্ছে। একটা সার্ভিং বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি যেটা বড় চিংড়ি মাছ দিয়ে বানানো পটল ভাজি। আর আজকে আমি এটা সাদা ভাতের সাথে পরিবেশন করছি, যেটা আমাদের দুপুরের লাঞ্চের জন্য বানিয়ে বানিয়েছি। খুবই মজাদার এই ভাজির রেসিপি। আপনারা আমার রেসিপি ফলো করে বাসায় একবার বানিয়ে ট্রাই করবেন। আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলে পটলের আরও অনেক রেসিপি আছে, সেগুলো দেখে নিতে পারবেন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না, আশা করি নতুন আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আমি হাজির হব। আল্লাহ হাফেজ।